এইভাবে পুরো ফ্যামিলি, অতগুলো আমাদের বউ বাচ্চারা সবাই আছে, এইভাবেই ঘুমাচ্ছে। এই প্রায় 9টা থেকে বসে আছে এখানে। তাহলে কি হবে? এই জন্য আগে বলতে হতো তো এইসব। কি অবস্থা দেখো, কিসের কারণ কিছু বুঝতেই পারছি না। train দুরন্তর মতন train, আমাদের এসিতে রেলওয়ে, তবুও এই অবস্থা, কি করবো? হ্যাঁ, দুরন্ত ভুবনেশ্বর, হাওড়া ভুবনেশ্বর। হ্যাঁ, সেটা 10টা 40, দুরন্ত এক্সপ্রেস। হ্যাঁ, 10টা 40-এর টাইম, ওটা এখনো দেখো আসেনি। ওই 2টোর সময় বলছে, ও কোনো ঠিক নেই, আর প্ল্যাটফর্মও কিছু বলছে না।
তো নর্মালি ট্রেনটা তো রাইট টাইমে ছাড়ার একটা আমরা ওই পরিস্থিতি নিয়ে এসেছি স্টেশনে। তারপরে হ্যাঁ, দুরন্ত এসএমভিটি যেটা। তারপরে এখন যে অবস্থা হয়েছে, এখন তো আমাদের কেন ওয়েট করছি, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই রাস্তা প্ল্যাটফর্মে বসে আছে, ঠিক আছে? তারপরে জায়গা নেই, বসারও জায়গা নেই, নিচে বসতে হচ্ছে। ঠিক আছে? এই হচ্ছে সমস্যা, আর কি করবো।
রেল থেকে কিছু জানাচ্ছে কেন লেট?
লেট তেমন তো এমনিও ওই কার সেটে কিছু একটা সমস্যা হয়েছে, কার সেটে কোনো সমস্যা হচ্ছে, যার জন্য লেট বলছে। আমি বুঝতে পারছি না কেন লেট অ্যাকচুয়ালি।
ঠিক আছে, তো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ,
এতে অসুবিধা হচ্ছে আপনার এই গরমে?
হ্যাঁ, অবশ্যই অসুবিধা হচ্ছে গরমে। ঠিক আছে, একটা আমরা পরিস্থিতি নিয়ে এসেছি, ট্রেনে বসবো, অ্যাটলিস্ট ট্রেনে বসে গেলে তারপরে লেট হলে কোনো সমস্যা নেই। স্টেশনে তারপরে এখানে কোনো সুবিধা নেই তো, বসারও তো এত মানে বসার জন্য তো আপনার লিমিটেড সিট, তো যখন আমাদের নিচেই বসতে হচ্ছে, বলতে দেখুন কি অবস্থা।
ঘন্টা হয়ে গেছে, কিছু বলা হবে না, গভর্নমেন্ট কিছু করছে না। অনেক চেষ্টা করছি, অনেক পরেশানি, সকাল থেকে কিছু খাইনি। রাত্রিবেলা আসানসোল থেকে বেরিয়েছি 11টার সময় বাড়িতে, 12 ঘন্টা হয়ে গেছে এখানে হাওড়া স্টেশনতে আছি।
রেল থেকে কিছু ব্যবস্থা নিয়েছে? জল বা কিছু?
কিছু নেই, কিছু দেওয়া হলো না, কিছু নেই।
কিছু অ্যানাউন্স করছে কেন লেট?
কিছু অ্যানাউন্স করছে না, শুধু বলছে কি একটু লেট হবে, একটু পারফেক্ট টাইমও বলছে না কি এরকম টাইম লাগবে, তাহলে আমরা কিছু কিছু ব্যবস্থা করব। কিছু পারফেক্ট টাইম বলছে না, বলছে কি আবার হবে হবে হবে, একটু আর হবে, একটু হবে, বলতে বলতে।
আপনার কোন train? Howrah Mumbai?
Duronto, Duronto express.
Duronto express.